ঈমান। তো এই হাদিসটি রয়েছে মুসলিম শরীফে, ঠিক আছে। তো আসেন আমরা এই হাদিসের অর্থ শিখতে চলেছি। তো এই হাদিসের অর্থ হলো যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ঈমানের ৭০-এর ও অধিক শাখা রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সম্মানিত দর্শক, এখন থেকে আজকে আমরা শিখতে চলেছি কিছু হাদিস। তো ইনশাআল্লাহ যারা নাকি আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, ইনশাআল্লাহ আবারও ইনশাআল্লাহ ভিডিও আনতেছি রেগুলারভাবে। তো আপনারা প্রতিদিন এমন এমন একটি একটি হাদিস শোনার জন্য যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো আসেন আজকে প্রথম দিন থেকে ১ নম্বর হাদিস থেকে শুরু করতেছি, ঠিক আছে। আপনারা প্রতিদিন কিছু কিছু সময় এখানে ভিডিওগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ, দেখেন অনেকটাই ভালো হয়। এমন ছোট ছোট হাদিস আপনাদের সামনে আনবো ইনশাআল্লাহ। দেখেন হাদিস শরীফ প্রথমে আমরা আরবি বলবো, তারপরে তার অর্থ বলবো একটি হাদিসের, ঠিক আছে। তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ, কিছু বুঝবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আসেন বেশি কথা না বাড়িয়ে আমাদের মেন উদ্দেশ্যে চলে যাচ্ছি। মেন উদ্দেশ্য হচ্ছে যে একটি হাদিস পড়ব ইনশাআল্লাহ, তারপরে আমরা তার অর্থ জানবো। তো কম সময়েতে এমনভাবে একটি ভিডিও বানানো হচ্ছে, তো ইনশাআল্লাহ আপনারা পুরো ভিডিও দেখবেন এবং ইনশাআল্লাহ আপনারা কেউ কোনো স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন, যেহেতু ভিডিও অনেকটা ছোট হতে চলেছে। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماتة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان। তো এই হাদিসটি রয়েছে মুসলিম শরীফে বাবু বায়ানে আদাবুল ইমান। তো এই হাদিসটি রয়েছে মুসলিম শরীফে, ঠিক আছে। তো আসেন আমরা এই হাদিসের অর্থ শিখতে চলেছি। তো এই হাদিসের অর্থ হলো যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ঈমানের ৭০-এর ও অধিক শাখা রয়েছে, ঠিক আছে।
তার মধ্যে সর্বোত্তম শাখা হইল লা ইলাহা ইল্লাল্লাহ বলা, ঠিক আছে? মানে ইমানের 70 থেকে অধিক অংশ রয়েছে, তার মধ্যে থেকে সর্বোত্তম শাখা হইল যে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে? তো এরপরে বলা হয় বলা, ঠিক আছে, মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলাটাই কি 70 ইমানের অংশ যা আছে তার থেকে বড় শাখা হইল এটা। এবং সর্বনিম্ন শাখা হইল রাস্তা হইতে কষ্টদায়ক জিনিস সরাইয়া দেওয়া, ঠিক আছে? তার থেকে একদম নিচে, ঠিক আছে, তো নিচে একদম যেটা নিম্ন স্তর ইমানের শাখা হলো কি, যে রাস্তা থেকে কোনো কষ্টদায়ক, আপনি যখন, এর দ্বারা বোঝানো হচ্ছে যে আপনি যখন রাস্তায় যান, রাস্তাতে হাঁটাপিটা করেন, রাস্তা থেকে কোনো এমন কোনো কষ্টদায়ক বস্তু আছে যা নাকি আপনি যাওয়ার পরে, আপনি দেখে গেলেন, আপনি যাওয়ার পরে অন্য মানুষ যে চলাফেরা করবে তার জন্য কষ্ট হবে এখানে এটা দেখে, বা এটা করলে বা এখানে এইভাবে থাকলে এটা কষ্ট পাবে, আপনি কি করলেন, ও কষ্টদায়ক বস্তুগুলো আপনি সরিয়ে দিলেন, ঠিক আছে? তো এটা কি ইমানের সর্বনিম্ন একটি অংশ। তো অবশ্যই এই আমল আল্লাহ যেন আমাদেরকে শোনাতে বেশি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বলা হলো যে সর্বনিম্ন রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরাইয়া দেওয়া এবং লজ্জা ইমানের একটি বিশেষ শাখা। লজ্জা মানে আমাদের শরম, হায়া, ঠিক আছে, একটা কি এটি বিশেষ শাখা লজ্জা, ঠিক আছে? আমাদের শরম হায়া থাকাটা কি একটি ইমানের বিশেষ শাখা। তো ইনশাআল্লাহ এই হাদিসের দ্বারা এটাই আমরা আজকে এটাই শিখলাম যে ইমানের কি 70টা থেকেও অধিক অংশ রয়েছে, তার মধ্যে থেকে সবচেয়ে উচ্চতম মানে সবচেয়ে যেটা বড় ইমানের শাখা হলো যে কি, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আর সব থেকে নিম্ন মানে একদম নিচে যেটা শাখা হলো সেটা হলো যে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায় দেওয়া। আর ইমানের আরেকটি বস্তু হলো যে আমাদের শরম ও হায়া, যেটা আমাদের বলি আমরা Bangla ভাষায়, হ্যাঁ, শরম করা বা লজ্জা, ঠিক আছে, সেটা কি করা, রাখা, ঠিক আছে। শরম ও হায়ার থাকাটা কি ইমানের একটা বিশেষ অংশ। এই হাদিসটি রয়েছে কোথায়? মুসলিম শরীফে। আশা করি আপনারা এই হাদিসটির সম্পূর্ণ বিস্তারিত আপনারা বুঝতে পারছেন। আমরা এখন আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে এই হাদিসটিকে শোনাতে বেশি বেশি আমাদের জন্য আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কি করে তৌফিক দান করে। তো ইনশাআল্লাহ আমরা আবারও ইনশাআল্লাহ আপনাদের মাঝে কালকে আসবো আপনাদের মাঝে এমন ছোটো ছোটো হাদিস নিয়ে। তো এমন ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।